বিইউপিকে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু আর মাত্র কয়েকটা দিন সময় পাচ্ছ প্রিপারেশন নেওয়ার জন্য। সো এই কয়েকটা দিন তোমার সবথেকে বেশি হাইলাইট করা দরকার সাম্প্রতিক বিষয়ের উপর। আর আমরা তোমাদেরকে বিইউপিকে টার্গেট করে আজকে টোটাল 45টা সাম্প্রতিক প্রশ্ন তোমাদেরকে দিব। এই সাম্প্রতিক প্রশ্ন থেকে কিন্তু তুমি হুবহু বিইউপির ভর্তি পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। সো প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখবা। তো এক নম্বর যে প্রশ্নটা আছে দেখো, How many members does the Constitutional Reform Commission currently have in Bangladesh? তো এক নম্বর যে প্রশ্নটা, এর বাংলা ট্রান্সলেশনটা হলো, সম্প্রতি বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশনের সদস্য কতজন? তো সংবিধান সংস্কার কমিশনের সদস্য হলো 9 জন। দুই নম্বর যে প্রশ্নটা আছে দেখো, According to the World Bank report Bangladesh position in international trade, বলছে বিশ্ব ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ব্যবসায় বাংলাদেশের অবস্থান বা বাণিজ্যে বাংলাদেশের অবস্থান কততম বা কোন সারিতে? তো এটা রাইট আনসার হলো ডি, ফোর্থ রো, চতুর্থ সারিতে। তিন নম্বর যে প্রশ্নটা আছে, How many bank notes are currently in circulation in Bangladesh? তো বলছে বর্তমানে বাংলাদেশে কতটি ব্যাংক নোট প্রচলিত আছে? তো বাংলাদেশে বর্তমানে ব্যাংক নোট আছে 7টি, সরকারি নোট আছে 3টি, টোটাল নোট আছে বাংলাদেশে 10টি। আর চার নম্বর যে প্রশ্নটা আছে, How many test match has Bangladesh won as of September 23, 2024? September 2023 পর্যন্ত বাংলাদেশ কতটি টেস্ট ম্যাচ জয়লাভ করেছে? তো এটা রাইট আনসার হলো 21টি। আর কয়েকদিন আগে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশে আরও একটি টেস্ট ম্যাচ জয়লাভ করে। এখনো পর্যন্ত বাংলাদেশ কিন্তু টোটাল 22টি টেস্ট ম্যাচ জয়লাভ করেছে। এরপর দেখো 5 নম্বর যে প্রশ্নটা আছে, Who has Trump recently selected as the head of FBI? তো বলছে ডোনাল্ড ট্রাম্প FBI এর প্রধান হিসেবে কাকে নির্বাচিত করেছেন? তো এটা রাইট আনসার হলো 5 নম্বরের, এটা রাইট আনসার হলো সি, ক্যাশ প্যাটেল। আচ্ছা, এরপর 6 নম্বর যে প্রশ্নটা আছে, Which country is the top country in the cryptocurrency usage? বলছে ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের বিশ্বের শীর্ষ দেশ কোনটি? তো এটা রাইট আনসার হলো বি, ইন্ডিয়া। এরপর 7 নম্বর যে প্রশ্নটা আছে, Who took over as the president of the 79th session of the United Nations General Assembly on 10th September 2024? বলছে 10ই সেপ্টেম্বর 2024 সালে জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে কে? 79তম অধিবেশনের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে কে? তো এটা রাইট আনসার হলো ডি, ফিলেমন ইয়ং। এরপর 8 নম্বর যে প্রশ্নটা আছে, Who took over as the 14th Secretary General of NATO on 1st October 2024? বলছে 1 অক্টোবর 2024-এ ন্যাটোর সেক্রেটারি হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছে? তো এটা রাইট আনসার হলো ডি, মার্ক রুটে। তো দেখো, তোমাদের এখানে একটা কথা বলি, বিইউপিতে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে ঠিক ইংরেজিতে এবং এই ফরম্যাটে। আমি আজকে তোমাদের সাম্প্রতিক প্রশ্নগুলো ইংরেজিতে ট্রান্সলেট করে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, যেন এই যে কয়দিন সময় আছে এই সময়ের ভিতরে বিইউপির জন্য একটা ইউনিক প্রিপারেশন তুমি নিতে পারো। এখন তুমি যদি এই যে প্রশ্ন যেটা থাকবে, যদি এই প্রশ্নটা ভালোভাবে বুঝতে নাও পারো, তুমি অপশানের দিকে তাকাবে। অপশান দেখলেই কিন্তু তুমি অনেক সময় অপশান দেখেই বুঝতে পারবে যে কোনটা রাইট আনসার হবে, যদি তোমার প্রশ্ন সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া থাকে। তো দেখো, এই যে 8 নম্বর যে প্রশ্নটা আছে যে ন্যাটোর 14তম মহাসচিব হিসেবে 1 অক্টোবর 2024 কে দায়িত্ব গ্রহণ করেছে বা কে দায়িত্ব পেয়েছে? তো এটা রাইট আনসার হলো মার্ক রুটে। তুমি যখনই মার্ক রুটে এই অপশানটা দেখছো, তখনই কিন্তু তুমি বুঝতে পারছো যে এই অপশানটাই কিন্তু তোমার রাইট হবে। ন্যাটোর সাথে মার্ক রুটের যে সম্পর্ক আছে এটা তুমি খুব অনায়াসেই কিন্তু বুঝতে পারবে। এরপর দেখো 9 নম্বর যে প্রশ্নটা আছে, how many countries are currently September 2024 member of the Permanent Court of Arbitration PCA? তো পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন বা PCA September 2024 পর্যন্ত সদস্য কতটি? তো এটা রাইট আনসার হলো 124টি। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল আদালত। তো এরপর 10 নম্বর যে প্রশ্নটা আছে, where will the 16th BRICS summit be held? বলছে 16তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা রাইট আনসার হলো বি, কাজান, রাশিয়া। তো তোমাদের আরও একটা কথা বলি, বিইউপির জন্য তুমি যতদিন সময় পাচ্ছ, সেটা একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক কিংবা 4 দিন হোক, যদি এই সময়েও যদি তুমি মনে করো যে না, আমি বিইউপির জন্য কিছু করতে চাই, ভালো একটা প্রিপারেশান নিতে চাই, তাহলে সেই সাপোর্টটা কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। কিভাবে সাপোর্ট দিচ্ছি? আমাদের কিন্তু বিইউপিকে টার্গেট করে একটা মডেল টেস্ট এক্সাম ব্যাচ এখন চালু আছে, যেখানে আমরা টোটাল 20টা মডেল টেস্ট এক্সাম তোমাদেরকে আমরা পরীক্ষা নিচ্ছি। তো তুমি যদি এখনই যদি আমাদের এই এক্সাম ব্যাচের সাথে যদি যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু তুমি যেগুলো পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, 14-15টা পরীক্ষা হয়ে গেছে, 14-15টা মডেল টেস্ট কিন্তু তুমি একসাথে পেয়ে যাবে। এবং তোমার করণীয় হলো এই 14-15টা মডেল টেস্ট তুমি একদিন দুই দিনেই সবগুলো পরীক্ষা দিবে এবং বিশাল একটা প্র্যাকটিস তোমার কিন্তু হয়ে যাবে। এই মডেল টেস্ট ব্যাচে আমরা টোটাল 2000 প্রশ্ন আলোচনা করছি এবং এই প্রশ্নগুলো কিন্তু যেভাবে বিইউপিতে প্রশ্ন হয় হুবহু সেই আলোকে এবং বিইউপির যে প্রশ্ন প্যাটার্ন সেই প্যাটার্নের আলোকে FSSS, FASS দুই ফ্যাকাল্টির জন্য। এবং তোমরা সাধারণ জ্ঞানের উপর এইভাবে ইংরেজিতে 800+ প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগ পাবে এবং 2 থেকে 250 তোমাদের সাম্প্রতিক প্রশ্ন ইংরেজিতে ট্রান্সলেট করে তোমাদেরকে দিয়ে দিব। সো এই সুযোগটা তোমার কোনোভাবে হাতছাড়া করা উচিত হবে না। আর তোমাদের জন্য আরও একটা অপরচুনিটি, অপরচুনিটি হলো আমাদের এই এক্সাম ব্যাচটার ভর্তি ফি এতদিন ছিল 500 টাকা, তো এই মুহূর্তে যদি তুমি ভর্তি হয়ে যাও তোমার জন্য রাখবো 300 টাকা। সো শেষ মুহূর্তে তোমার জন্য দারুণ একটা অপরচুনিটি, তুমি কিন্তু মাত্র 300 টাকায় 20 সেট মডেল টেস্ট পরীক্ষা দিতে পারছো। সাম্প্রতিক বিষয়ের উপর 200 থেকে 250 সাম্প্রতিক প্রশ্ন ইংরেজিতে ট্রান্সলেট করা পেয়ে যাচ্ছ এবং তুমি কিন্তু টোটাল 2000 প্রশ্ন প্র্যাকটিস করছো FSSS FSSS দুই ফ্যাকাল্টির জন্য, যেভাবে বিইউপিতে প্রশ্ন হয় বা বিইউপির যে প্যাটার্নে প্রশ্ন হয় সেই প্যাটার্নের আলোকে। সো কোনোভাবে এই সুযোগটা তুমি হাতছাড়া করো না, স্ক্রিনের নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে। আচ্ছা, আমরা 10 নম্বর প্রশ্ন আলোচনা করলাম, আমি তোমাদেরকে টোটাল প্রশ্ন দেখাবো, 45টা প্রশ্ন তোমাদেরকে ট্রান্সলেট করে দিব, ঠিক আছে। এরপর 11 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, when is the World Rural Development Day celebrated? বলছে বিশ্ব গ্রামীণ উন্নয়ন দিবস কবে পালিত হয়? তো এটা রাইট আনসার হলো ডি, 6 জুলাই। 12 নম্বর যে প্রশ্নটা আছে, one nation one election is associate with which country? বলছে এক দেশ এক জাতি এক নির্বাচন, এই তত্ত্বটা কোন দেশের সাথে সম্পৃক্ত? তো এটা রাইট আনসার হলো ইন্ডিয়া। এরপর 13 নম্বর যে প্রশ্নটা আছে, when was the July Shaheed Smriti Foundation form in memory of the martyrs of the students people's uprising? বলছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জুলাই স্মৃতি ফাউন্ডেশন কবে গঠন করা হয়? তো এটা রাইট আনসার হলো 10ই সেপ্টেম্বর 2024। এরপর 14 নম্বর যে প্রশ্নটা আছে, Bangladesh become the first country to join the International Convention on Enforced Disappearance. বলছে বাংলাদেশ কততম আন্তর্জাতিক গুম বিষয়ক কনভেনশনে যোগদান করে? তো বাংলাদেশ 76তম আন্তর্জাতিক গুম বিষয়ক কনভেনশনে যোগদান করেছে। টোটাল তোমাদের এখনো পর্যন্ত আমি 14টা প্রশ্ন দেখালাম। 15 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, who is the special envoy of international affairs of the chief adviser to the interim government? 15 নম্বর যে প্রশ্নটা আছে বলছে অন্তর্বর্তীকালীন সরকারের আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূতকে। তো দেখো এই যে স্পেশাল এনভয়, স্পেশাল এনভয় মানে বিশেষ দূত। তো এই ধরনের টার্মগুলো যদি তুমি প্র্যাকটিস না করো আর বিইউপির এক্সাম হলে যদি তুমি এই ধরনের টার্মগুলো দেখো এবং যদি না জানো, তাহলে কিন্তু তুমি এ ধরনের প্রশ্নগুলো জানার সত্ত্বেও রাইট আনসার করতে পারবে না। সো তোমার করণীয় যতটুকু সময় পাচ্ছ ততটুকু সময়ে এ ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে, টার্মগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া রাখতে হবে। তারপর দেখো ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তীকালীন সরকার, এটা হয়তো তোমরা অনেকেই জানো না। চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স হয়তো অনেকেই জানো, কিন্তু এই যে বিশেষ কিছু টেকনিক্যাল টার্ম আছে, এই বিশেষ কিছু টেকনিক্যাল টার্ম সম্পর্কে কিন্তু তোমার সবসময় সতর্কতা মেনটেন করতে হবে। তো এটা রাইট আনসার হলো এ, লুৎফে সিদ্দিকী। 16 নম্বর যে প্রশ্নটা আছে, when was the Father of the Nation's Family Member Security Repeal Ordinance 2024 issued? বলছে কবে জাতির পিতা শেখ মুজিবুর রহমানের পরিবার সংক্রান্ত যে আদেশ বা বাতিল করা হয়, রিআপিল মানে নতুন করে আবেদন করে যে আবার অর্ডিন্যান্স জারি করা হয়েছে কবে? তো এটা রাইট আনসার হলো 9 সেপ্টেম্বর 2024। জাতির পিতার পরিবার সংক্রান্ত যে নিরাপত্তা সংক্রান্ত যে অর্ডিন্যান্স, এটা নতুন করে কিন্তু 9 সেপ্টেম্বর 2024-এ জারি করা হয় এবং পূর্বের অর্ডিন্যান্স কিন্তু বাতিল করে দেওয়া হয়। 17 নম্বর যে প্রশ্নটা আছে, how many geographical indication product are there in Bangladesh as of 26 September 2024? বলছে 26শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশে কতটি ভৌগোলিক নির্দেশক পণ্য, যেটাকে আমরা সংক্ষেপে বলি জিআই পণ্য রয়েছে? তো এটা রাইট আনসার হলো 43টি। তো এই প্রশ্নটা একটু দেখো, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন প্রোডাক্ট, এটাকে যে জিআই পণ্য বলা হয়, এটা তো তোমরা অনেকেই বুঝবে না, অনেকেই হয়তো বুঝবে, আবার অনেকেই এই ধরনের বিষয়গুলো কিন্তু বুঝবে না, সহজ সহজ প্রশ্ন কিন্তু ভুল হয়ে যাবে। এর জন্য তোমাকে কি করতে হবে, বিইউপিতে যেভাবে প্রশ্ন হয় হুবহু সেই ফরম্যাটে সেই আলোকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, যে সুযোগটা কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি মডেল টেস্ট এক্সাম ব্যাচের মাধ্যমে। 18 নম্বর যে প্রশ্নটা আছে, who is the highest run scorer for Bangladesh in all formats of international cricket? বলছে আন্তর্জাতিক ক্রিকেটের সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান স্কোর করেছে কোন খেলোয়াড়, আচ্ছা বা কে? এটা রাইট আনসার হলো এ, মুশফিকুর রহিম। 19 নম্বর যে প্রশ্নটা আছে, when did the United Nation General Assembly approve the Pact for the Future? বলছে প্যাক্ট ফর the future বা ভবিষ্যতের জন্য চুক্তি, এটা জাতিসংঘের সাধারণ অধিবেশন কবে অনুমোদন করে? তো এটা রাইট আনসার হলো 22শে September 2024, pact for the future বা ভবিষ্যতের জন্য চুক্তি, এটা কিন্তু অনুমোদন করে। আচ্ছা, এরপর 20 নম্বর যে প্রশ্নগুলো আছে, তারিখগুলো কিন্তু মনে রাখা একটু টাফ, তারিখগুলো কিন্তু ভুল হতে পারে, একটু অ্যালার্ট থাকতে হবে, সবসময় দেখে নিতে হবে। 20 নম্বর যে প্রশ্নটা আছে, which country manufacture the Chamran 1 and Soraya satellite? বলছে কোন দেশ চামরান 1 এবং সোরাইনা স্যাটেলাইট উৎপাদন করেছে বা তৈরি করেছে? তো এটা রাইট আনসার হলো ইরান। 21 নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the new capital of Andaman and Nicobar Island? Andaman এবং নিকোবর আইল্যান্ড বা দ্বীপের নতুন রাজধানীর নাম কি? তো এটা রাইট আনসার হলো ডি, শ্রী বিজয়পুরম। 22 নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the collection of colourful and diverse graffiti painted by students on the wall of the capital Dhaka during the anti-discrimination student movement in Bangladesh in July August? July এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনে ঢাকার দেওয়ালে যে গ্রাফিক চিত্র আছে, তো এই গ্রাফিক চিত্রে সংগ্রহশালার নাম দেওয়া হয়েছে কি? তো এটা নাম দেওয়া হয়েছে the art of Trump. আর 23 নম্বর যে প্রশ্নটা আছে, since when were polythene bag banned in all super market in the country? বলছে বাংলাদেশের সকল দেশের সকল সুপার মার্কেটে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয় কবে? তো এটা রাইট আনসার হলো সি, 1 অক্টোবর 2024-এ কিন্তু পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে সুপার মার্কেটগুলোতে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ পলিথিন ব্যাগ কিন্তু পরিবেশের জন্য মারাত্মক ধরনের ক্ষতিকর। 24 নম্বর যে প্রশ্নটা আছে, what is the percentage growth in Bangladeshi garment export during July September 2024? 2024 সালের জুলাই এবং সেপ্টেম্বরে বাংলাদেশের যে বৈদেশিক গার্মেন্ট রপ্তানি ক্ষেত্রে বাংলাদেশের গ্রোথ বা কত পার্সেন্ট? তো এটা রাইট আনসার হলো 5.34%। 5 নম্বর যে প্রশ্নটা আছে, how many daily newspaper are listed as media in the country? বলছে বাংলাদেশে মিডিয়াভুক্ত দৈনিক সংবাদপত্র রয়েছে কয়টি? তো এটা রাইট আনসার হলো সি, 584টি। 26 নম্বর যে প্রশ্নটা আছে, how many medals did Bangladesh win in the first international AI Olympiad? তো প্রথম আন্তর্জাতিক অলিম্পিয়াডে বাংলাদেশ কতটি মেডেল লাভ করে? তো এটা রাইট আনসার হলো সি নাম্বার, 4টি। এরপর 27 নম্বর যে প্রশ্নটা আছে, what is the squawk code of the flight carrying Sheikh Hasina who fled the popular uprising? আচ্ছা, গণ অভ্যুত্থানে, তো গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বহনকারী বিমানের স্কোয়াড কোড কত? তো এটা রাইট আনসার হলো বি নাম্বার, 4131। তো এটার আসলে পপুলার হবে না, এটা আসলে ম্যাস হবে, ম্যাস আপরাইজিং। এরপর তোমাদের 28 নম্বর যে প্রশ্নটা আছে, which organization in Bangladesh are recently been recognized as global champion? বলছে বাংলাদেশের কোন প্রতিষ্ঠান গ্লোবাল চ্যাম্পিয়ন হিসেবে স্বীকৃতি পেয়েছে? তো এটা রাইট আনসার হলো আইপিডিসি ফাইন্যান্স। এরপর আমরা টোটাল 28টা প্রশ্ন আলোচনা করলাম, টোটাল কিন্তু আমরা 45টা প্রশ্ন তোমাদেরকে দেখাবো। এরপর 29 নম্বর যে প্রশ্নটা আছে, how many point did Doctor Muhammad Yunus present to the United Nation to resolve the Rohingya crisis? Rohingya সংকট নিরসনে জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি প্রস্তাব উত্থাপন করেন? তো এটা রাইট আনসার হলো 3টি। এরপর 30 নম্বর যে প্রশ্নটা আছে, when was the anti discrimination student movement form? বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে গঠিত হয়? 1 জুলাই 2024। 31 নম্বর যে প্রশ্নটা আছে, how many reform commission up to the November 18, 2024 were recently formed under the interim government? বলছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে 18ই নভেম্বর 2024 পর্যন্ত কতটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে? তো এটা রাইট আনসার হলো ডি, 11টি। এখনো পর্যন্ত 11টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। 32 নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the UN resident coordinator in Bangladesh? জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? তো এটা রাইট আনসার হলো গোয়েন লুইস। টোটাল আমরা কিন্তু 32টা প্রশ্ন আলোচনা করলাম। 33 নম্বর যে প্রশ্ন আছে, which regional economic alliance has the Bangladesh government taken policy decision to join? বলছে বাংলাদেশ কোন আঞ্চলিক অর্থনৈতিক জোটে যোগদানের জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে? তো এটা রাইট আনসার হলে রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক জোট, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে আরসেপ। 34 নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the Israeli military operation in Lebanon? বলছে লেবাননে ইসরায়েলি সেনাবাহিনীর কর্তৃক পরিচালিত অভিযানের নাম কি? তো এটা রাইট আনসার হলো সি, অপারেশন নার্থারো। 35 নম্বর যে প্রশ্নটা আছে, who perform the Drohojatra programme? তো এটা কারা পালন করে? তো এটা মূলত প্রথম আর্টিস্ট সোসাইটি শুরু করে, পরবর্তীতে শিক্ষক, তারপর স্টুডেন্ট, সিভিল সোসাইটি সবাই এটা পালন করছে। এরপর 36 নম্বর যে প্রশ্নটা আছে, which organization has received the UNESCO Hamdan Award for the first time in Bangladesh? বাংলাদেশে প্রথমবারের মতো ইউনেস্কো হামদান পুরস্কার পেয়েছে কোন প্রতিষ্ঠান? তো এটা রাইট আনসার হলো B, Good Neighbours Bangladesh, GNB। 37 নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the recent October 24 Iranian attack on Israel? বলছে অক্টোবর 2024-এ ইরান ইসরায়েলে যে আক্রমণ চালায়, এই আক্রমণের নাম দেওয়া হয়েছে কি? তো এটা রাইট আনসার হলো C, operation true promise 2। এরপর তোমাদের জন্য 38 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো which team is the champion for the women's T20 World Cup 2024? 2024 সালে নারী টি20 বিশ্বকাপে শিরোপা লাভকারী দেশ কোনটি? তো এটা রাইট আনসার হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড প্রথমবারের মতো শিরোপা পায়। 2039 নম্বর যে প্রশ্নটা আছে, what is the growth rate of Bangladesh garment export in July September? July এবং সেপ্টেম্বরে বাংলাদেশের গার্মেন্টস রপ্তানির প্রবৃদ্ধি কত? তো এটা রাইট আনসার হলো বি নাম্বার, 5.34%। 40 নম্বর যে প্রশ্নটা আছে, when did Doctor Muhammad Yunus address the 79th session of the United Nation? তো 79তম জাতিসংঘ সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস কবে অংশগ্রহণ করে বা বক্তৃতা প্রদান করে? এটা রাইট আনসার হলো সেপ্টেম্বর 27, 2024। আচ্ছা, এরপর 41 নম্বর যে প্রশ্নটা আছে, আমরা 41 number, how many heads of state did Doctor Muhammad Yunus meet with during his UN mission? বলছে জাতিসংঘ মিশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করে? তো এটা রাইট আনসার হলো সি নম্বর, 12টি। 42 নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the recently planned project on Dhaka canal? বলছে ঢাকার খাল খনন প্রকল্প নিয়ে সম্প্রতি যে প্রজেক্টটা হাতে নিয়েছে এই প্রজেক্টের নাম কি? তো এটা রাইট আনসার হলো ব্লু নেটওয়ার্ক। 43 নম্বর যে প্রশ্নটা আছে, which country has recently expressed interested in increasing investment in Bangladesh? বাংলাদেশে তাদের বিনিয়োগ বাড়াতে সম্প্রতি কোন দেশ আগ্রহ প্রকাশ করেছে? তো এটা রাইট আনসার হলো সাউথ কোরিয়া। একই সাথে যুক্তরাষ্ট্র কিন্তু তাদের বিনিয়োগ আরও বেশি বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে। জাপান এবং চীনের তো অনেক অনেক বিনিয়োগ বাংলাদেশে আছেই। 44 নম্বর যে প্রশ্নটা আছে, how many peoples were killed in the recent July uprising across the country? বলছে সারা দেশব্যাপী জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশে কতজন মানুষ মারা যায়? তো এটা রাইট আনসার হলো 1581 জন। আচ্ছা, সর্বশেষ যে প্রশ্নটা তোমাদের জন্য আছে 45 নম্বর প্রশ্ন, in which country has the monsoon revolution take place recently? বলছে কোন দেশে সম্প্রতি মনসুন রেভলিউশন সংগঠিত হয়? তো এটা রাইট আনসার হলো বাংলাদেশ। এবং বাংলাদেশের যে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হলো এটাকেই বলা হচ্ছে মনসুন রেভলিউশন। তো তোমাদের যে প্রশ্নগুলো দিলাম এভাবে যদি তোমরা 250-র উপরে প্রশ্নের পিডিএফ পেতে চাও, 2000-এর উপরে যদি তোমার টোটাল প্রশ্ন 250-র উপরে সাম্প্রতিক প্লাস 2000-এর উপরে আর টোটাল তুমি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর যদি প্রশ্ন পেতে চাও তাহলে আমাদের এক্সাম ব্যাচের সাথে থাকো। এক্সাম ব্যাচের সাথে থাকলে কিন্তু তুমি হিউজ একটা সাপোর্ট পেয়ে যাচ্ছ। আর তোমাদের জন্য কিন্তু আবারও স্মরণ করে দিচ্ছি, 200 টাকার ডিসকাউন্টে এখন মাত্র 300 টাকা রাখা হচ্ছে। সো প্রত্যেকে আমাদের সাথে থাকো, বিইউপির জন্য একটা বেস্ট প্রিপারেশন নাও।